প্রতি বছর আমাদের দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ পবিত্র হজ পালন করার উদ্দেশ্যে সৌদি আরব যেয়ে থাকেন। এদের মধ্যে একটি বিপুল সংখ্যক মানুষ ডায়াবেটিসে আক্রান্ত এবং তাদের নানা রকম স্বাস্থ্য সমস্যার ঝুঁকি থাকে। আজ আমরা কথা বলবো ডায়াবেটিস রোগীর নিরাপদ হজ যাত্রা কিভাবে করা যায় সেটি নিয়ে। আমি ডক্টর তানজিনা হোসেন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এন্ডোক্রাইনোলজি ও মেটাবলিজম বিভাগ, Green Life Medical College. Diabetes রোগীদের সাধারণত হজ পালন করার সময় কয়েকটি স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এর মধ্যে সবচেয়ে পরিচিত সমস্যাটি হচ্ছে ব্লাড সুগারের ফ্লাকচুয়েশন বা ওঠানামা করা। কখনো কারো অনেক নিচে নেমে যেতে পারে, যাকে আমরা হাইপোগ্লাইসেমিয়া বলি, আবার কারো কারো অনেক বেড়ে যেতে পারে, যেটাকে আমরা হাইপারগ্লাইসেমিয়া বলি। এর কারণ হচ্ছে হজ পালনকালে আমাদের খাদ্যাভ্যাস অনেক সময় নিখুঁতভাবে মেনটেন করা সম্ভব হয় না, ইরেগুলার হয়ে যায়। অনেক সময় ওষুধ গ্রহণ বা ইনসুলিনের টাইম টেবিলে পরিবর্তন চলে আসে এবং আমাদের অনেক বেশি পরিশ্রম করতে হয়, যেটা আমরা সাধারণত বাসায় করি না। এই বিভিন্ন কারণে সুগারের যে ওঠানামা সেটি দেখা দিতে পারে। তাহলে এই থেকে পরিত্রাণের উপায় কি? প্রথমত, প্রতিটি ডায়াবেটিস রোগীর উচিত একটি গ্লুকোমিটার যন্ত্র সঙ্গে রাখা। তার মাধ্যমে তিনি কয়েকদিন পরপর যদি সুগার মাপতে পারেন তাহলে বুঝতে পারবেন তার কমে যাওয়ার প্রবণতা বেশি নাকি বেড়ে যাওয়ার প্রবণতা দেখা দিচ্ছে। সেই অনুযায়ী তিনি কিভাবে ইনসুলিন বা ওষুধের ডোজ বা মাত্রা সমন্বয় করবেন সেটি তিনি আগেই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিতে পারেন। হাইপোগ্লাইসেমিয়া বা হঠাৎ রক্তে শর্করা কমে যাওয়া প্রতিরোধ করতে ডায়াবেটিস রোগীর উচিত হবে নিয়মিত বিরতিতে খাদ্য গ্রহণ করা এবং সঙ্গে কিছুটা শর্করা জাতীয় খাদ্য যেমন খেজুর, চকলেট ইত্যাদি সঙ্গে রাখা, যাতে যখনই এ ধরনের কোনো পরিস্থিতির সম্মুখীন হন তখনই সাথে সাথে সেই শর্করাটুকু খেয়ে নিতে পারেন। এর বাইরে তাদের উচিত হবে একটি ইমার্জেন্সি ডায়াবেটিস কিট বা ব্যাগ অবশ্যই আগে রেডি করে নেওয়া, যেটা তিনি হজের সময় নিয়ে যাবেন। সেই ইমার্জেন্সি কিটে গ্লুকোমিটার যন্ত্রের সঙ্গে তার যে ইনসুলিন, ওষুধ এবং ইমার্জেন্সি যে শর্করার গ্লুকোজের প্যাকেট বা খেজুর, চকলেট ইত্যাদি সবসময় তিনি সঙ্গে বহন করবেন। এভাবেই তিনি রক্তের হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাওয়া বা রক্তের শর্করা কমে যাওয়ার প্রবণতাটাকে রোধ করতে পারেন। এছাড়া দ্বিতীয়ত আরেকটি যে সমস্যা দেখা দিতে পারে সেটি হচ্ছে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা। যেহেতু অনেক গরম থাকে সেই দেশে, সে কারণে পানি শূন্যতা দেখা দেয় এবং ডায়াবেটিস রোগীর পানি শূন্যতা একটু বেশি পরিমাণে হতে পারে। সে কারণে নিয়মিত পানি খেতে হবে এবং দিনে অন্তত দুই বা আড়াই লিটার পানি পান করার অভ্যাস করতে হবে, সেই বিষয়ে যেন সচেতন থাকতে হয়। চতুর্থত, যেটি আরেকটি বড় প্রবলেম হয়ে থাকে ডায়াবেটিস রোগী, সেটি হচ্ছে পায়ে সমস্যা হয়, পায়ে সংক্রমণ বা পায়ে ঘা হতে পারে। যেহেতু অনেক বেশি হাঁটতে হয় এবং অনেক বেশি পরিশ্রম করতে হয়, সেজন্য পায়ে ইনজুরি বা আঘাত হতে পারে, সেখান থেকে সংক্রমণ হতে পারে। ডায়াবেটিস ফুট কেয়ার একটি খুব গুরুত্বপূর্ণ অংশ, যারা হজে যাবেন তাদের জন্য এটি অবশ্যই শিখে নিতে হবে কিভাবে পায়ের যত্ন নিতে হবে।
পায়ে খুব ভালোভাবে ফিট করে এরকম একটি আরামদায়ক জুতা নিতে হবে। দরকার হলে দু জোড়া তিন জোড়া জুতা সঙ্গে নিতে হবে। যদি একটিতে আরাম না পাওয়া যায় তাহলে আরেকটি ব্যবহার করা যেতে পারে। প্রতিদিন রাতে রুমে ফিরে চেষ্টা করতে হবে পাটা একটু পরীক্ষা করতে। কোথাও যদি কোনো ঘা, কোনো সংক্রমণ, কোনো কালার চেঞ্জ, লাল হয়ে যাওয়া, ফোসকা পড়া এ ধরনের সমস্যা দেখা দেয় তাহলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। সঙ্গে যদি অ্যান্টিবায়োটিক মলম বা কোনো অ্যান্টিবায়োটিক আপনারা সঙ্গে নিয়ে যান তাহলে যদি ইনফেকশন হয় সাথে সাথে শুরু করতে পারেন। আর যদি সমস্যা আরেকটু তীব্র বা গুরুতর মনে হয় তাহলে অবশ্যই হজ ক্যাম্পে যে চিকিৎসক রয়েছেন তার পরামর্শ নেবেন, কারণ ডায়াবেটিস রোগীর পায়ে ঘা থেকে বড় ধরনের জটিলতা হয়ে যেতে পারে। আরেকটি প্রশ্ন ডায়াবেটিস রোগীদের থাকে, সেটি হচ্ছে ইনসুলিন কিভাবে ক্যারি করবেন বা কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন। এটি একটি বড় সমস্যা, কিন্তু কখনোই ইনসুলিন যারা গ্রহণ করেন বা ওষুধ যারা খান তারা এটি ইরেগুলার করবেন না বা না নিয়ে যাবেন না। ইনসুলিন নিয়ে যাওয়ার জন্য দরকার হলে একটি ফ্লাস্ক ব্যবহার করবেন, যেখানে গরম জায়গা থাকে সেখানে ফ্লাস্কের মধ্যে করে নিয়ে যাবেন। রোদে থাকে বা তাপের মধ্যে থাকে এরকম কোনো জায়গায় ইনসুলিন রাখবেন না। যখন রুমে থাকবেন তখন দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড যদি তাপমাত্রায় ইনসুলিন সংরক্ষণ করা যায় তাহলে সবচেয়ে ভালো। ফ্রিজ থাকলে ফ্রিজের মধ্যে রাখা যায়। যখন এক জায়গা থেকে আরেক জায়গায় গাড়িতে করে যাবেন তখন অবশ্যই ইনসুলিনটা ইনসুলিনের প্যাকেটটি হ্যান্ডব্যাগের মধ্যে রাখবেন, সেটা বাইরে রাখবেন না, তাহলে রোদ বা তাপে নষ্ট হয়ে যেতে পারে। এ ধরনের নিয়ম কানুন মেনে চললে অবশ্যই আপনারা ইনসুলিন সহজে নিতে পারবেন এবং ক্যারি করতে পারবেন। ডায়াবেটিস রোগীদের সংক্রমণের ঝুঁকি সবসময় বেশি থাকে, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের একটু কম থাকে। অনেক মানুষের ভিড়ে অনেক সময় দেখা যায় শ্বাসতন্ত্রের রোগ, নিউমোনিয়া, ভাইরাল ইনফেকশন বা নানা ধরনের সমস্যা হতে পারে। সেসব সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে ভুলবেন না এবং সম্ভব হলে একটি মাস্ক পরিধান করবেন যাতে অন্য মানুষের কাছ থেকে সংক্রমণ সহজে না ছড়ায়। যদি কারো বমি, ডায়রিয়া, জ্বর বা অন্যরকম রোগ বালাই হয় তবে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন, কারণ বাংলাদেশ হজ ক্যাম্পে বাংলাদেশি চিকিৎসকরা রয়েছেন, তাদের ঠিকানাটা আগেই জেনে রাখুন এবং কোথায় গেলে তাদের পাওয়া যাবে তাদেরকে সেটি সম্পর্কে সচেতন থাকুন। সঠিকভাবে হজ পালন করার জন্য সঠিক নিয়ম পালন করুন, তাহলে সুস্থভাবে এবং সবলভাবে আবার ফিরে আসতে পারবেন। ধন্যবাদ।